আলাইকুম। Technology Azizur ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো, অনেক ভাই এবং আপু আছেন যারা কিনা সন্তান জন্ম দেওয়ার পর সুন্দর একটা ভালো নাম, ইসলামিক নাম দেবেন, সেই নামটি চিন্তা করেও পাচ্ছেন না কি নাম দেবেন। তো বন্ধুরা, এবং সেই ভাই এবং আপুদেরকে বলছি, আপনাদেরকে একটি অ্যাপস পরিচয় করিয়ে দেই, যে অ্যাপসের মাধ্যমে আপনারা আপনার শিশুর সুন্দর এবং ভালো একটা ইসলামিক নাম দিতে পারবেন। সেই প্রসেসটা আজকে দেখাবো। তো বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেল অথবা পেজে প্রথম হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, page হলে ফলো করবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। প্রথমত যেটা করবেন সেটা হলো প্লে স্টোর অপশনে যাবেন। এখান থেকে একটি অ্যাপস ইনস্টল করে নিতে হবে। সেই অ্যাপসটি ইনস্টল করার জন্য সার্চ বার অপশনে যাবেন, এখানে ক্লিক করবেন, এখানে লিখবেন ছেলে ও মেয়ে শিশুদের ইসলামিক নামের অর্থ সহ। এখানে লেখার পর সার্চ করে দিয়েছি, অবশ্য অনেকগুলো অ্যাপস পাবেন, এর মধ্য থেকে এই অ্যাপসটি আপনারা সিলেক্ট করে নেবেন। এখানে ক্লিক করবেন, এই কর্নারে দেখেন ইনস্টল অপশন, এখানে ক্লিক করবেন। ইনস্টলিং হচ্ছে এবং অলরেডি ইনস্টল হয়ে গেছে। তো এখন যেটা করবেন সেটা হলো ওপেন করবেন। ওপেন করার পর দেখেন আপনার স্ক্রিনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন যেটা করবেন সেটা হলো শিশুদের ইসলামিক নাম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। স্ক্রল করে একটু উপরের দিকে নেবেন, নেওয়ার পর দেখেন এখানে ছেলে মেয়েদের ইসলামিক নাম, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে ছেলে শিশুদের নাম পর্ব 1, ছেলে শিশুদের নাম পর্ব 2, ছেলে শিশুদের নাম পর্ব 3, ছেলে শিশুদের নাম পর্ব 4, ছেলে শিশুদের নাম পর্ব 5। এখন এখানে দেখেন মেয়ে শিশুদের নাম পর্ব 1, মেয়ে শিশুদের নাম পর্ব 2, মেয়ে শিশুদের নাম পর্ব 3, মেয়ে শিশুদের নাম পর্ব 4, 5, মেয়ে শিশুদের নাম পর্ব 6, মেয়ে শিশুদের নাম পর্ব 7। এখন কথা হইল, যদি আপনি ছেলে শিশুদের নাম খুঁজতে চান সেক্ষেত্রে আপনাকে ছেলে শিশুদের নাম পর্ব 1, 2, 3, 4 এখানে ক্লিক করে ছেলে শিশুদের নাম এবং অর্থ সহকারে দেখতে পারবেন। তো এখন এখানে দেখেন 1 নম্বরে যেটা আছে, এখানে দেখেন আশিকুল ইসলাম, অর্থ ইসলামের বন্ধু। এখন এভাবে অনেকগুলো আছে, আপনারা আপনাদের যেটা ভালো লাগে সেটা আপনারা সিলেক্ট করে নেবেন। এখন বিষয় হলো, আপনি যদি মেয়ে শিশুদের নাম খুঁজতে চান সেক্ষেত্রে এখানে দেখেন মেয়ে শিশুদের নাম পর্ব 1, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখেন 1 নম্বরে যেটা আছে আফরা অর্থ সাদা, আফিয়া অর্থ পূর্ণবর্তী, এভাবে বিভিন্ন নাম আছে। দেখেন আপনারা যেটা ভালো লাগে আপনাদের সেই নামটা সিলেক্ট করে দিতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলে যদি এই ছোট্ট ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।